ফার্স্ট লিগ শেষে আর্সেনালের সাথে আমরা তিন গোলে পিছিয়ে আছি, যেটার কারণে অনেক রিয়াল মাদ্রিদ ফ্যান অনেক বেশি হতাশ বা মন খারাপ যে আমরা কি কামব্যাক করতে পারবো। তাদেরকে আমি বলবো গত রাতে বার্সেলোনা এবং বরুশিয়া ডর্টমুন্ডের ম্যাচটা একটু দেখার জন্য, তাহলে বুঝতে পারবা কিভাবে কামব্যাক করার একটা প্রচেষ্টা একটা টিম করতে পারে। আর সেখানে এটার নাম তো রিয়াল মাদ্রিদ, ওইটা নিয়ে একটু আলোচনা করব বা রিয়াল মাদ্রিদ স্কোয়াডটা কেমন হওয়া উচিত ওইটা নিয়ে একটু আলোচনা করব। ফার্স্টে আসি স্কোয়াডে। স্কোয়াডে আসলে তোমার সর্বপ্রথম বলতে হবে গোলকিপার পজিশন নিয়ে। গোলকিপার পজিশন নিয়ে বলার মতো রিয়াল মাদ্রিদে কিছুই নেই, কারণ হচ্ছে যে কর্তোয়াকে নিয়ে তুমি কোনো প্রশ্ন বা কোনো কোশ্চেন মার্ক কখনোই রাখতে পারবা না। এই জন্য কর্তোয়ার বিষয়টা একটু সাইড করে রাখি, কারণ বেস্ট অফ the best Courtois আমাদের গোলকিপার। তারপরে আমাদের রিয়াল মাদ্রিদের যে পজিশন নিয়ে মোটামুটি ভালোই ভাবা উচিত সেটা হচ্ছে যে ডিফেন্স লাইন। ডিফেন্স লাইনে আমরা দুই সেন্টার ব্যাক হিসেবে দেখতে পাবো রুডিগার, আউটস্ট্যান্ডিং রুডিগারকে দেখতে পাবো এবং রামোস টু পয়েন্ট ও রাউল অ্যাসেন্সিওকে দেখতে পাবো। তারপরে হচ্ছে ফুল ব্যাক, যেটা রিয়াল মাদ্রিদের বলতে পারো এই সিজনের বড় একটা সমস্যা। বাট ভালভার্দে রাইট ব্যাকে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করতেছে, এই জন্য রাইট ব্যাক নিয়ে তেমন একটা চিন্তা করার কোনো বিষয় নাই। লেফট ব্যাকে কিন্তু আবার চিন্তা করার বিষয় আছে। লাস্ট ম্যাচ আমরা আর্সেনালের সাথে আলাবাকে দেখতে পাইছি, কিন্তু এই ম্যাচে আলাবাকে দেখতে পাবো না, কারণ এগিন আলাবা ইনজুরিতে পড়ছে। সেক্ষেত্রে তুমি চিন্তা করতে হবে মেন্দি কিংবা ফ্রান গার্সিয়া। এখন কার্লো আনচেলত্তি কি ভাবতেছে আমি জানি না, কিন্তু আমি ভাবতেছি ফ্রান গার্সিয়াকে, কারণ ফ্রান গার্সিয়া আমার কাছে কিছু ক্ষেত্রে মেন্দি থেকে বেটার মনে হয়, যে কারণে আমি ফ্রান গার্সিয়াকে লেফট ব্যাকে স্টার্ট করাইতে চাইবো। তারপরে যদি তুমি মিডফিল্ডের দিকে একটু মুভ করো তাহলে তুমি দেখতে পাবা যে আমাদের জন্য একটা পজিটিভ News আছে, সেটা হচ্ছে যে স্যাবিয়স, স্যাবিয়স is back. এখন স্যাবিয়স ব্যাক করাতে আমি কেন খুশি? স্যাবিয়স ভাই মিডফিল্ডের টেম্পোটা খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারে। এখন যেহেতু স্যাবিয়স মাত্র লাস্ট ম্যাচে লাস্ট কয়েক মিনিট খেলছে, তো সেক্ষেত্রে হয়তো এই ম্যাচে ফার্স্ট আমরা স্যাবিয়সকে দেখতে পাবো না। ফার্স্ট হাফে হয়তো আমরা লুকা মদ্রিচকে দেখতে পাবো এবং সেকেন্ড হাফে ওই পজিশনে আমরা স্যাবিয়সকে দেখতে পাবো, যেটা আমার মনে হয় বেস্ট অপশন হবে। তারপরে ভাই আমাদের ডিফেন্সিভ মিড পজিশনে ভাই টুয়েমিনি আউটস্ট্যান্ডিং, টুয়েমিনিকে নিয়ে আমি কোশ্চেন রাখবো না। তারপরে আরেকজন মিডফিল্ডার যে আমাদের বলতে পারো যে রিয়াল মাদ্রিদের প্রাণ বর্তমানে, সেটা হচ্ছে যে Bellingham. এখন Bellingham তো একটু উপরে উঠে খেলে বা অপোনেন্ট বক্সের কাছাকাছি খেলে, ওই জিনিসটাকে আমি একটু চেঞ্জ করতে চাইবো ওই ম্যাচে। Bellingham কে একটু নিচে খেলানোর চেষ্টা করবো, যেখান থেকে আমাদের অন্য দুইজন মিডফিল্ডারের সাথে Bellingham এর কানেকশনটা খুব ভালো থাকবে। Bellingham যদি একটু নিচে নেমে এসে অন্য দুইজন মিডফিল্ডারের সাথে কানেকশন বিল্ড আপ করে এবং উপরে বল ভালোভাবে ডেলিভার করতে পারে, সেক্ষেত্রে ভাই রিয়াল মাদ্রিদের কামব্যাক করার বিষয়টা খুব ইজি হয়ে যাবে। তারপরে তুমি যদি ফরওয়ার্ড লাইনে আসো, ফরওয়ার্ড লাইনে ভাই ওই চিরচেনা তিনটা মুখই আমরা দেখতে পাবো, সেটা হচ্ছে যে Vinicius junior, কিলিয়ান Mbappe এবং Rodrygo গোয়েস। এখন এই ম্যাচে এই ম্যাচে আমি একটা জিনিস চাইবো, সেটা হচ্ছে যে আমাদের Mbappe এবং Vinicius junior এই দুইজন কিন্তু অনেক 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 কম ফেস করে, মানে একটা ম্যাচের মধ্যে ওরা বেশিরভাগ সময় তুমি দেখতে পাবা যদি ওদের কাছে বল না থাকে ওরা দাঁড়িয়ে থাকে, কোনো প্লেয়ারকে ফেস করার চেষ্টা করে না। কিন্তু আমি বলবো যে আর্সেনালের এই ম্যাচে কিলিয়ান Mbappe এবং ভিনিসিয়াস জুনিয়রের ফেসিং, মানে বলের জন্য যে ফেসটা করে প্লেয়াররা, ওই ফেসিংটা খুব বেশি প্রয়োজন। তাহলে ওইখান থেকে হয়তো হয়তো বলতে পারো যে আর্সেনাল কোন একটা ভুল করে বসলো বা আর্সেনালের কোন ডিফেন্ডার একটা ভুল করে বসলো, যেখান থেকে হয়তো আমরা দুই একটা গোল পেয়েও যেতে পারি, যেটা আমরা বিগত দিনে করিম বেনজেমা থাকাকালীন করিম বেনজেমার কাছ থেকে দেখতে পেতাম যে এত বেশি ফেস করতো অপোনেন্ট ডিফেন্সদেরকে, যেখান থেকে ডিফেন্সরা ভুল করে ফেলতো, যেখান থেকে করিম বেনজেমা গোল পেয়ে যেত। সেটা তুমি লিভারপুলের সাথে ফাইনালের ম্যাচটার কথাও বলতে পারো, যেখানে গোলকিপারকে ফেস করার কারণে গোলকিপার একটা ভুল করে বসে এবং করিম বেনজেমা একটা গোল করে ফেলে। মানে এই যে একটা কামব্যাক মেন্টালিটি ছিল করিম বেনজেমার, ফেস করে একটা প্রেসার ক্রিয়েট করা ডিফেন্ডারদের উপরে, গোলকিপারদের উপরে, ওই জিনিসটা Vinicius junior এবং কিলিয়ান Mbappe এর করা উচিত বলে আমার মনে হইতেছে। এখন ওভারঅল যে কথাটা বললাম, এরকম যদি আমাদের স্কোয়াডটা ওয়ার্ক করে যায় বা প্রত্যেকটা প্লেয়ার তাদের হান্ড্রেড পার্সেন্ট দিতে পারে, আমি কামব্যাক করার বিষয়টা অনেক বেশি অনেক বেশি পজিটিভলি দেখতেছি। আর ভাই ইন্সপায়ারের বিষয়টা আসলে ভাই গত রাত্রে বরুশিয়া ডর্টমুন্ডের বার্সেলোনার সাথে ম্যাচটা দেখলেই ভাই রিয়াল মাদ্রিদ ইন্সপায়ার হইতেই পারে, কারণ বরুশিয়া ডর্টমুন্ড গত রাতে আউটস্ট্যান্ডিং ফুটবল খেলছে। হয়তো যদি সেজনি সেজনি আটটা সেভ না দিয়ে দিত, হয়তো গতকালকে ওই যে পা পিছলানোর একটা স্বভাব বার্সেলোনার, ওই জিনিসটাই আমরা দেখতে পাইতাম। তো ওইখান থেকে ওইখান থেকে কিছুটা হলো ইন্সপায়ার হওয়া দরকার রিয়াল মাদ্রিদের। আর রিয়াল মাদ্রিদের অন্য দিকটা চিন্তা করলে ইন্সপায়ারের কোনো বিষয় নেই, কারণ রিয়াল মাদ্রিদ কামব্যাক করে অভ্যস্ত এবং কামব্যাকটা রিয়াল মাদ্রিদ খুব সহজে করবে। আমি অনেক বেশি কনফিডেন্স এবং কামব্যাকটা করা উচিত ভাই। এই সান্তাবিও বার্নাবিউতে এর আগে রিয়াল মাদ্রিদ যতগুলো ইতিহাস লিখছে, ওই ইতিহাসের মধ্যে এটা সর্বসেরা একটা ইতিহাস হইতে যাইতেছে রিয়াল মাদ্রিদ যদি কামব্যাক করতে পারে। আর আমি এই আশাটাই ব্যক্ত করবো যে রিয়াল মাদ্রিদ কামব্যাক করবে। আর সর্বশেষ একটা কথাই বলবো, সবাই ভালো থাকবেন, রিয়াল মাদ্রিদের পাশে থাকবেন, আফ্রিদি জুনিয়রের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।